Hello friends, Mousumi's Cooking Studio নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো চিকেন কালা ভূনা বা মুরগির মাংসের কালা ভূনা রেসিপি। অত্যন্ত সুস্বাদু খেতে এই রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আর রুটি, পরোটা, ভাত, পোলাও সবের সঙ্গে অপূর্ব খেতে লাগবে। আসুন বন্ধুরা দেখে নিই কী করে তৈরি করতে হবে। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি চিকেন কালাভুনার একটা মশলা তৈরি করব। তার জন্য দেখুন আমি নিয়েছি মৌরি, ধনে, রাঁধুনি, গোলমরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা আর নিয়েছি কাবাব চিনি। কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি, আমি পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি। এবার এটাকে একটু শুকনো খোলায় হালকা করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। মশলাটা গুঁড়ো করা হয়ে গিয়েছে। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করব। তার জন্য দেখুন এক কিলো চিকেন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিলাম দু চামচ রসুন পেস্ট আর দিয়ে দেবো দু চামচ আদা পেস্ট। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আমি এখানে ভর্তি ভর্তি করে এক চামচ পরিমাণ। এবার আমি দেব কালাভুনার স্পেশাল যে মশলাটা, সেই মশলা থেকে দু চামচ পরিমাণ। আর দিয়ে দেব এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো এক টেবিল স্পুন পরিমাণ। এখানে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োটা একটু বেশিই দিতে হবে, যেহেতু আমি এখানে সয়া সস ব্যবহার করব না। আর আমি এখানে দিলাম এক চামচ পরিমাণ কাজু বাদামের পেস্ট। আর দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। দেখুন আমি এখানে পাঁচটা বড় সাইজের পেঁয়াজকে বেরেস্তা করে নিয়েছিলাম, সেই বেরেস্তাটা আমি দিয়ে দিলাম। আর বেরেস্তা যে ভেজেছিলাম যে তেলটা, সে তেলটাও আমি এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মাখানোটা কিন্তু খুবই জরুরি। যত সুন্দর করে মাখানো হবে আর এভাবে করে ম্যারিনেট করে রাখতে পারবেন, ততই কিন্তু সুন্দর হবে কালাভুনার স্বাদ। দেখুন সমস্ত কিছু সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি এক ঘন্টার জন্য এভাবে রেখে দেবো। অবশ্যই করে এক ঘন্টা সময় রাখতেই হবে, প্রয়োজনে আপনারা একটু বেশি টাইমও কিন্তু রাখতে পারেন। ঘন্টাখানিক পর আমি রান্না করতে চলে এলাম। কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু সর্ষের তেলেতেই করতে হবে। এবার তেল বেশ ভালো করে গরম করে নিয়ে আমি এখানে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এতে আমি দিয়ে দেব রসুন। দেখুন একটা বড় সাইজের রসুনকে আমি খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। এখানে কিন্তু থেতো করে দিইনি, গোটাই দিয়েছি। পরিমাণ মতো নুনও এই সময় দিয়ে দিতে হবে। মাংস ম্যারিনেট করার সময় কিন্তু আমি নুন দেইনি, নুনটা এই সময়তেই দিতে হবে। যদি মাংস ম্যারিনেট করার সময় নুন দেওয়া হয় তাহলে কিন্তু মাংস থেকে জল বেরিয়ে যাবে আর মশলাটা ঠিকমতো ভেতরে ঢুকবে না। এবার দেখুন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে খানিকক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজ কিন্তু লাল করে ভাজা যাবে না, একটু নরম হয়ে আসা অবধি ভেজে নিলেই হবে। এবার যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন আমি যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিলাম।
এবার নেড়ে চেড়ে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রেখে এরকম নেড়ে নেড়ে মাংসটাকে রান্না করতে হবে। আর গ্যাসের স্টিমটাকে কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়ামে রেখে করতে হবে, কমানোও যাবে না, একবারে কমিয়েও কিন্তু করা যাবে না। মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, কোনো রকম জলের ব্যবহার কিন্তু এখানে হবে না। দেখুন মিনিট দু তিনেক পরে কীরকম জল ছেড়ে দিয়েছে। এই জলেতেই কিন্তু চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হবে, আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে করে ঢাকা দিয়ে আরও খানিকক্ষণ সময় রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে দেখুন তেল কিন্তু বেরিয়ে আসছে, মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে। এই সময়তে গ্যাসের স্টিমটাকে একটু কম করে দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। এভাবে করে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। আর একটু ধৈর্য নিয়ে রান্নাটা করতে হবে। হাই আঁচে রান্না করতে গেলে কিন্তু চিকেনটা সেদ্ধ হবে না আর মশলাটাও কিন্তু কষানো হবে না। তাই আঁচটাকে মিডিয়ামে রেখে বা লোতে রেখে রান্নাটা করতে হবে। প্রায় মিনিট পঁয়ত্রিশের মতো আমি রান্না করে নিয়েছি। দেখুন চিকেনটা কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার তলায় যেন লেগে না যায় সেটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে কালাভুনার মশলা আরও খানিকটা দিয়ে দেব। এই কালাভুনা মশলাতেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে, আর আলাদা করে সয়া সস দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। দেখুন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা দিতেও পারেন অথবা স্কিপও করতে পারেন। আর দিয়ে দেবো কালাভুনার মশলা যেটুকু ছিল পুরোটাই আমি দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে আরও খানিকক্ষণ সময় কষিয়ে নেব। বন্ধুরা, আমি আমার চ্যানেলে ভেজ ননভেজ সব রকমের রেসিপি শেয়ার করে থাকি। আপনাদের প্রচুর ভালোবাসাও কিন্তু আমি পেয়েছি। চাইলে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমার চ্যানেল থেকে রেসিপিগুলো দেখে নিতে পারেন। দেখুন খানিকক্ষণ রান্না করে নেওয়ার পর রান্নাটা কিন্তু আমার একদম রেডি। খুব সুন্দর একটা কালার চলে এসছে। একটু নেড়ে চেড়ে দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেব। আর তেলটা বেরিয়ে আসবে এই অবধি কিন্তু কষাতে হবে, মানে কোনো রকম ঝোল এখানে থাকবে না। এবার গরম গরম পরিবেশন করে দেওয়ার পালা। দেখলেন তো বন্ধুরা কত সহজেই একদম রেস্টুরেন্টের মতো কালাভুনা বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। আপনারাও এই রেসিপি তৈরি করে আমাদেরকে কমেন্ট বক্সে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। গরম গরম পরিবেশন করুন রুটি, পরোটা, ভাত, পোলাও সবের সঙ্গে। আজ তাহলে চলে বন্ধুরা, নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।